রাসূলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। ঠিক কিনা বলেন? মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও, রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা হলেন হযরত ওমর। ঠিক কিনা বলে? যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা ছিলেন হযরত ওমর। উটের পিঠে চাকর তুলে, উটের পিঠে চাকর নিয়ে, নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও, রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে।
আমি যদি সত্য ধর্ম গ্রহণ করে থাকি, আপনি যদি সত্য ধর্ম প্রচার করে থাকেন, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, কিতাব যদি সত্য কিতাব হয়ে থাকে, ফাফিমাল ইখতিফা, তাহলে আর লুকিয়ে লুকিয়ে কেন ইসলাম প্রচার করছেন? এখন থেকে আর লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার নয়, এখন থেকে ইসলাম প্রচার হবে প্রকাশ্যে, ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা হবে প্রকাশ্যে। এই কথা বলতে গিয়ে বাধা হবে যেখানে, আমি ওমরের তলোয়ার দিয়ে তার গর্দানটা নামায় দেবো সেখানে। যেরকম আল্লাহু আকবার।
ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, নবীজি চলেন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব। নবীজি ডাক দিয়ে বলছেন, ওমর মাক্কি জীবন চলছে, আল্লাহর হুকুম এখনো আসে নাই, আল্লাহর হুকুম আসবে যখন আমি নবী তোমাকে ওমরকে নিয়ে ইসলামের দাওয়াত দিব তখন। নবীজি ডাক দিয়ে বলছেন, ওমর একটু থেমে যাও, আল্লাহর হুকুম আসলেই তোমাকে নিয়ে যাব। ওমর ফারুক বলছেন, নবীজি তাহলে আল্লাহর হুকুম পর্যন্ত ধৈর্য ধারণ করলাম, তবে একটু অনুমতি আপনার কাছ থেকে চাই। কি অনুমতি? আমার ভিতরে অনেক শিরিক জমা ছিল, অনেক কুফরি জমা ছিল, অনেক জার্ম হয়ে এগুলো আমাকে কষ্ট দিচ্ছে। নবীজি এই এই খানায় কাবা পর্যন্ত, এই দারুল আরকাম থেকে এই বাইতুল্লাহ পর্যন্ত আমি একটু নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে একটা মিছিল নিয়ে চলে যাব। নবীজি এইটুকু অনুমতি আপনার কাছ থেকে আমি চাই। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর তাকবীরের আওয়াজ এমন একটা আওয়াজ, শুধু তুমি ওমরকে নয় বরং পৃথিবীর কোনো মুমিনকে তাকবীরের আওয়াজের বাধা দিয়ে তার জবানকে রুখে রাখা সম্ভব নয়। যেরকম আল্লাহু আকবার, দাও তুমি তাকবীরের আওয়াজ দাও। এই বলে ওমর ফারুক অনুমতি দিলেন। ওমর ফারুক গুনে গুনে এগারো জন সাহাবী বের করলেন। এগারো জন সাহাবীকে দুই কাতারে বিভক্ত করলেন। প্রথম কাতারের সামনে নবীজি চাচা আমির হামজাকে দাঁড় করা দিলেন। দ্বিতীয় কাতারের সামনে তিনি নিজে দাঁড়ালেন। মক্কাবাসীকে উদ্দেশ্য করে ডাক দিয়া বললেন, রে মক্কাবাসী শোনো, আমি ওমর ফারুক কালেমা পড়ে মুসলমান হয়েছি। যদি কেউ নিজের স্ত্রীকে বিধবা করতে চাও, যদি কেউ নিজের সন্তানকে এতিম করতে চাও, যদি কেউ নিজের মাকে সন্তান হারা করতে চাও, তাহলে আমার সামনে এসে তাকবীরের আওয়াজের বাধা দাও। এই বলে তিনি মক্কাবাসীকে এলান করলেন। কাফেররা তার এলান শুনলেন, তাকবীরের আওয়াজ দিয়ে রওনা হয়ে গেলেন। তার তাকবীরের আওয়াজ শুনে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira ঘর থেকে বের হয়ে আসলেন। কি ব্যাপার, কোন মুসলমানের স্পর্ধা, নারে তাকবীর আল্লাহু আকবার বলে মক্কার আকাশ বাতাস কাঁপিয়ে দেয়। এসে তাকিয়ে দেখে লাইনের সামনে ওমরে ফারুক দাঁড়িয়ে আছে। মক্কার কোন কাফেরের বাবার ক্ষমতা ছিল না তখন যে এককভাবে ওমরে ফারুকের বিরুদ্ধে কথা বলে। সবাই লেজ গুটিয়ে পালিয়ে গেল, ওমরে ফারুককে বাধা দেওয়ার ক্ষমতা তাদের হলো না। তার মানে তাকবীরের আওয়াজের বাধা তখনও ছিল, কিন্তু বাধা দিয়ে মুমিনদের জবান থেকে তাকবীরের আওয়াজ কেউ কেড়ে নিতে পারে নাই। আজও তাকবীরের আওয়াজের বাধা আছে, ভবিষ্যতেও তাকবীরের আওয়াজ থাকবে, কিন্তু বাধা দিয়ে কেউ রুখে রাখতে পারবে না। বরং যারা বাধা দিতে আসবে তাদের জায়গায় বাংলার জমিনে হবে না। কথা বলে ঠিক কিনা? অতএব মুসলমান একটা তাকবীর হোক আল্লাহর জন্য, আল্লাহর জমিনে লিল্লাহে তাকবীর। বাইরে দুহাত উঁচু করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর বরত্ব প্রকাশ হবে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। ভাই ঘরে ঘরে আর কতদিন চালাবেন? ঘর কি ঘরে কোরআন নাই আপনাদের? একজন হাত তুললেন যে হুজুর আমার ঘরে কোরআন নাই। সবার ঘরে কোরআন আছে না? কিন্তু স্বাধীনতা চুয়ান্ন বছর পার হয়ে গেছে, শান্তি পাইছেন কি? শান্তি পাইছেন? তাহলে শান্তি পাওয়ার জন্য কোরআন কোথায় নিয়ে যেতে হবে? কোথায় নিয়ে যেতে হবে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহি
তাকবীর। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। রে পাবনা জেলার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো ফোরটি ওয়ান, একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকার ভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আরো জোরে বলো আল্লাহু আকবার। প্রত্যেকটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা দিব, তখন আমার শাহাদাত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতেই থাকবে ততক্ষণ আলোচনা শেষ হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দু হাত উঁচু করে আবারও আমার আল্লাহকে দেখা দেন তারা তারা আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি তিরিশ পারা আল কোরআন।
আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইতে পারো,
আমি আল্লাহ পাকের বক্তব্য হলো, আমি আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েতের পথেই কবুল করে নেব।
নবীজি বলেন, আল্লাহ যখন কোনো ব্যক্তিকে হেদায়েতের পথে কবুল করে নেয়, ওই ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর সন্তুষ্টির পথে থাকে, সুখময় শান্তিময় জীবন বেলায়ন করতে থাকে।
ওই ব্যক্তি যখন আল্লাহর সন্তুষ্টির সাথে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়,
এবং তাকে যখন কবরের জগতে রাখা হয়, নবীজি বলেন, মুমিনদেরকে মুসলিমদেরকে তো আল্লাহ পাক চূড়ান্ত জান্নাত কিয়ামতের ময়দানের পরে দিবে,
কিন্তু এই সমস্ত মুমিনদেরকে আমার আল্লাহ কবরটাকেই জান্নাতের বাগান হিসাবে কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীজি বলেন, ওরা যখন কবরে যাবে, ওদেরকে কবরের মধ্যে এক এক রকম স্পেশাল সার্ভিস দেওয়া হবে। নবীজি বলেন, মুমিনরা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের জগতে চলে যাবে,
কিছু কিছু মুমিন থাকবে এমন, তাদেরকে কবরের মধ্যে রিজিক পৌঁছানো হবে, রিজিক খাইতে থাকবে। দুনিয়াতে যেমন রিজিক পাইছে, কবরের মধ্যে আল্লাহ পাক তাদেরকে রিজিক পৌঁছাতে থাকবে।
নবীজি বলেন, আরেক প্রকার ইমানদার থাকবে, ওদেরকে কবরে যখন রাখা হবে,
তখন ফেরেশতারা তাদের কাছে যাবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদেরকে কবরের মধ্যে ঘুম পাড়িয়ে রাখা হবে, তাদেরকে এমন ঘুম দেওয়া হবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসালাম চিঙ্গায় যখন ফুৎকার দিবে ওই সময় তাদের ঘুমটা ভেঙে যাবে, আর তারা মনে করবে কিছুক্ষণ আগে মনে হয় ঘুমিয়েছিলাম। ওই সময় সিঙ্গার ফুৎকার শুনে শুনে হাসরের মাঠে উঠতে থাকবে এবং আল্লাহ পাক তখন তাদেরকে কমপক্ষে দশটা পৃথিবীর সমান একটি করে জান্নাতের ঘোষণা দিতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কবরের মধ্যে মুমিনদেরকে আল্লাহ পাক এক একজন মুমিনকে এক এক রকম সার্ভিস দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার কিছু কিছু মুমিন থাকবে এমন যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, ডাইরেক্ট তাদেরকে কবরে রাখা হবে। লা ইউসআল ফি কবরি, তার কবরে কোনো সওয়াল নাই। ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, তার কবরে কোনো ফিতনা নাই। ডাইরেক্ট ও ব্যক্তি দুনিয়ার জমিন থেকে মারা গিয়েছে, চলে গিয়েছে, তার জান্নাতে যাওয়ার জন্য বাধা ছিল শুধু একটা, এই বাধার নাম হলো মরণ। ও মরে নাই বিধায় জান্নাতে যায় নাই, এখন যখন মরণ হয়ে গেছে তার আর কোনো বাধা নাই, ও সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। নবীজি বলছেন এরা কারা জানো? এদের মধ্যে কিছু আমলধারী বান্দা রয়েছে, স্পেশাল কিছু আমলধারী রয়েছে, যে ব্যক্তিগুলোকে আল্লাহ পাক কবরের মধ্যে কোনো প্রশ্ন দিবেন না, তাদেরকে কোনো বিরক্তি করবেন না, তাদেরকে কোনো ফিতনা দিবেন না। ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, কোনো ফিতনা হবে না তাদের, ডাইরেক্ট মারা গেছে তো জান্নাত পেয়ে গেছে। নবীজি বলছেন এরা কারা শোনো। প্রথম নম্বর হলো ওই ব্যক্তিরা যারা দুনিয়ার জমিন থেকে প্রতিদিন পবিত্র কুরআনুল কারীমের একটা সূরা তেলাওয়াত করেছে, যে সূরার নাম হলো সূরাতুল মুলুক। সূরাতুল মুলুক যে ব্যক্তি প্রতিদিন ইশারা নামাজের পরে অথবা ঘুমিয়ে যাওয়ার আগে একবার করে তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক তার কবরের মধ্যে স্পেশাল কিছু সার্ভিস দিবেন, আল্লাহ পাক কবরের মধ্যে কিছু বোনাস দিবেন। তার মধ্যে একটা বোনাস হলো, ফেরেশতারা যখন ওই সূরা মুলুক তেলাওয়াতকারী ব্যক্তির কবরে যাবেন, গিয়ে প্রথমেই ফেরেশতারা লাশটাকে খুঁজে পাবেন না, আল্লাহ পাক ওই লাশটাকে হাইড করে ফেলবেন, গায়েব করে রাখবেন। ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবেন, মাগার লাশ খুঁজে পাবেন না। যেরকম সুবহানাল্লাহ। বুখারী বর্ণনায় নবীজি বলছেন আব্দু ইযা বুদিয়া ফি কবরি, মাইয়াতকে মাটি দিয়ে যখন তার আত্মীয় স্বজনরা জুতার ফিতার আওয়াজ করতে করতে চলে যায়, ওই সময় ফেরেশতা যায় তাকে প্রশ্ন করার জন্য যে তোমার রব কি, কে আর বলো, তোমার দিন সম্বন্ধে ধারণা কি বলো, নবী সম্পর্কে ধারণা কি, সবকিছু তার কাছ থেকে জিজ্ঞাসা করার জন্য ফেরেশতা যায়। কিন্তু কি আজীব ব্যাপার, কিছু কিছু কবরে গিয়ে দেখবি কবরে লাশ নাই। ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবেন, এপার ওপার ওলট পালট করে খুঁজবেন, মাগার লাশ খুঁজে পাবেন না। বলতে পারেন হুজুর সাড়ে তিন হাত কবরে আমাদের পাবনায় কোনো মানুষকে কবরে শোয়ানোর পরে আরেকটা মানুষ ওই কবরে দাঁড়ানো জায়গা থাকে না, এত ছোট কবর, তো এই কবরে ফেরেশতারা এত খুঁজবেন কেন? একবার তাকাইলে তো বুঝবেন লাশ আছে কি না আছে। নবীজি বলেন তোমরা দেখো সাড়ে তিন হাত কবর, কিন্তু মুমিনের কবর সাড়ে তিন হাত থাকে না। তোমরা মাটি চাপা দিয়ে চলে আসতে দেরি হয়, মুমিনের দৃষ্টি সীমানা পেরিয়ে আল্লাহ তার কবরটা প্রশস্ত করতে দেরি করে না।
ওই মুমিনের কবরে যখন লাশ খুঁজে পাবেন না, ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবেন, তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ আকৃতির পাখি দাঁড়িয়ে আছে বা বসে আছে। এই পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, পাখি, ওই ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক কিছুক্ষণ আগে মারা গেছে, এই কবরে আসছে, আমরা খবর পেয়ে আসলাম তাকে প্রশ্ন করার জন্য, কিন্তু প্রশ্ন করবো কাকে, লাশ তো খুঁজে পাই না। তুমি পাখি তাকে দেখেছো কি? পাখিটি বলবে, হ্যাঁ আমি তাকে দেখেছি। কোথায় দেখেছো? সে তো আমার ডানার নিচে ঘুমাচ্ছে, আরামের ঘুম দিয়েছে, প্রশান্তির ঘুম দিয়েছে। খবরদার তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে দুনিয়া থেকে আল্লাহর ইবাদত করে সবেমাত্র কবরে এসেছে, আর আল্লাহ আমাকে সিকিউরিটি গার্ড হিসাবে দায়িত্ব পালন করার জন্য কবরে পাঠায় দিয়েছে। আমি তাকে পাহারা দিচ্ছি এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন না যতক্ষণ আমি এই বান্দাকে ঘুম থেকে জাগ্রত করব না ততক্ষণ। পাখিটি যখন এমন কথা বলবেন, ফেরেশতারা ডাক দিয়ে বলে, পাখি দেখো, আমরা তাকে প্রশ্ন করার জন্য এসেছি, উত্তর পাইলে আমরা চলে যাব, কিন্তু উত্তর না পাইলে তো যাব না, তার কাছ থেকে প্রত্যেক উত্তর আমরা নিব, বের করে দাও, উত্তর দিতে পারলে তুমি ঘুম পাড়িয়ে রেখো, উত্তর না দিতে পারলে তো কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। পাখিটি ডাক দিয়া বললেন, রে ফেরেশতা, আমি পাখিকে দেখে কি তোমাদের মনে হয় না বান্দা উত্তর দিতে পারবে কি পারবে না? আরে আমি তো সাধারণ কোনো পাখি নই, আমি হলাম বান্দার স্পেশাল একটা আমল। বান্দা দুনিয়ার জমিন থেকে এই স্পেশাল আমলটা করে কবরের জগতে এসেছে, আর আল্লাহ আমাকে সিকিউরিটি গার্ডের দায়িত্ব দিয়ে কবরে পাঠিয়ে দিয়েছে। আমি কবরে থাকবো, হাসরে থাকবো, মিজানে থাকবো, ফুলসিরাতে থাকবো, প্রত্যেকটা ধাপ পার করাইয়া আল্লাহ পাক তাকে কমপক্ষে দশটা পৃথিবীর সমান একটি করে জান্নাতের মধ্যে পৌঁছাবে না যতক্ষণ আমি এই বান্দাকে একা একা ফেলে আসবো না ততক্ষণ। আমাকে দেখে বোঝো না উত্তর দিতে পারবে কি পারবে না, চলে যাও, উত্তরের কোনো প্রয়োজন হবে না। মুসলমান ভাইরা আমার, ফেরেশতারা তখন আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ ফুলান ইবনে ফুলানের কবরে এসেছিলাম উত্তর নেওয়ার জন্য, প্রশ্ন করার জন্য,
কিন্তু আল্লাহ পাক প্রশ্ন করবো কাকে? ফেরেশতাকে তো খুঁজে পাই না, আল্লাহ আমরা তাকে সে মানুষটাকে তো খুঁজে পাই না, কি করতে পারি?
আল্লাহ পাক তখন ডাক দেয়া বলবেন, রে ফেরেশতারা শোনো, দুনিয়ার সব কবরে তোমরা যাবে,
সবার কবরে তোমরা প্রশ্ন করবে, সবার কবর থেকে তোমরা জিজ্ঞাসাবাদ নেবে, কিন্তু আমি আল্লাহ গুনে গুনে তোমাদের সাত প্রকার ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করে দিলাম, সাত প্রকার ইমানদারের কোয়ালিটি বর্ণনা করে দিলাম।
এদের কবরে তোমরা যেও না, ওদের কবরে তোমরা প্রশ্ন করো না, কারণ ওদের সাথে আমার শর্ত ছিল, চুক্তি ছিল, ওরা যদি সাত প্রকার ইমানদার বা ওরা যদি সাতটি কোয়ালিটি অর্জন করে দুনিয়া থেকে আসতে পারে,
আমি আল্লাহ বলেছিলাম তোমাদের কবরে কোনো প্রশ্ন দিব না, লা ইউসআল ফি কবরি, তোমার কবরে কোনো সওয়াল হবে না, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, তোমার কবরে কোনো ফিতনা হবে না।
যেহেতু আমার বান্দারা আমার শর্তটা পূরণ করে দুনিয়ার থেকে কবরের জগতে চলে এসেছে,
অতএব আমি আল্লাহ পাক বলছি তাদের কাছ থেকে উত্তর নিয়ে ডিস্টার্ব করার চিন্তা করো না।
উত্তর যদি দিতে হয়
আমি আল্লাহ পাকের কাছে আসো, আমি আল্লাহ ওই বান্দাদের পক্ষ থেকে তোমাদের উত্তরগুলো জানিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার বলেন।
তাদেরকে ডিস্টার্ব করো না, যদি উত্তর নিতেই হয় আমার কাছে আসো, আমি আল্লাহ পাক দিয়ে দেব। নবীজি বলছেন এরা হলো ওই সূরাতুল মুলুক তেলাওয়াতকারী ব্যক্তি। এই সূরা মুলুকটাকে আল্লাহ পাক পাখির আকৃতি দিয়ে কবরে পাঠিয়ে দিবে, কবরে থাকবে, মিজানে থাকবে, ফুলসিরাতে থাকবে, প্রত্যেকটা ধাপ পার করাই আল্লাহ পাক তাকে সরাসরি জান্নাতের মধ্যে পৌঁছাবে। এই সূরাতুল মুলুক তার জন্য সাহায্যকারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। দুই নম্বরে নবীজি বলেন এটা আরো সহজ আমল, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একটা করে আয়াত তেলাওয়াত করে, আয়াতটা হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও তো জান্নাতে ঢুকেই গেছে, শুধু পরিপূর্ণ প্রবেশ করতে পারে না, ও মরে না বিধায় ও মরলেই সরাসরি জান্নাতের মধ্যে ঢুকে যাবে। আয়াতুল কুরসি আমি জানি অনেকের মুখস্থ আছে, যাদের নাই মুখস্থ করে নেবেন। এই আয়াতুল কুরসি আপনাকে দুনিয়াতে বিভিন্ন অনিষ্টতা থেকে আপনাকে হেফাজত করবে। মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, খান্নাস শয়তান, নাফ শয়তান, ইবলিস শয়তান, এগুলোর হাত থেকে আপনাকে এটা ঢাল হিসাবে ব্যবহার করবে যদি আপনি নিয়মিত আমল করতে পারেন। এজন্য আয়াতুল কুরসিটা আমরা সবাই মুখস্থ করে নেব। এটা গেল দুই নম্বর। তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার সময় মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার সময় কালেমা পাঠ করতে করতে বিদায় নিয়ে চলে যায়, নবীজি বলছেন ও কালেমা পাঠ করতে করতে মারা গেছে, তো দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করা দিয়েছে। ওর জীবনের কোনো হিসাব আল্লাহ পাক দেখবে না, আগের অতীত আল্লাহ পাক দেখবেন না, শুধু মুমিন অবস্থায় কালেমা পাঠ করতে করতে সে বিদায় নিয়ে চলে গেছে, শেষটা তার ভালো হয়েছে, আল্লাহ পাক তার জীবনে সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই জন্য নবীজি অন্য একটা হাদিসের মধ্যে বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যখন কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবে, কোনো মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিকে যখন তোমরা দেখতে যাবে, ওর কাছে গিয়ে তোমরা দুনিয়াবি খোশ গল্প করবে না, বলবে না লোকটা কয় বিঘা জমি রেখে গেল, কয়টা গাড়ি, কয়টা বাড়ি, কয়টা সন্তানকে সরকারি চাকরি দিয়ে গেল, এমন খোশ গল্প না করে ওর কাছে গিয়ে তোমরা লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কালেমার তালকিন দিতে থাকো, নিজেরা কালেমা পাঠ করতে থাকো। ওনাকে জোর করো না যে আপনি কালেমা পড়েন কালেমা পড়েন, কারণ উনি মরণের সাকরাত শুরু হয়ে গেছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে আছে। ওকে যদি তুমি বারবার তাগিদ করো আপনি কালেমা পড়েন কালেমা পড়েন, তাহলে বিরক্ত হয়ে কালেমাকে অস্বীকার করে বসতে পারে। এজন্য তুমি তাকে বিরক্ত না করে নিজেই উচ্চ স্বরে কালেমা পাঠ করতে থাকো। তোমার কালেমা পাঠ করা দেখে দেখে সে যদি তোমার জবানের সাথে জবান মিলিয়ে, তোমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে একবার কালেমা পড়তে পারে, আমি নবীজি বলে দিলাম খুশনসিব, আমার আল্লাহ তাকেও জান্নাতি মরণ দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে নবীজি বলছেন তিন নম্বরে যে ব্যক্তি মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কালেমা পাঠ করতে করতে যারা মারা যায় আল্লাহ পাক তাদেরকেও জান্নাত নসিব করায় দেয়। চার নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মাউতু আলা আমালিন সালিহ, যে ব্যক্তি ভালো ভালো কাজ করারত অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ পাক তার কবরটাকেও জান্নাতের বাগান বানায় দেয়। ভালো ভালো কাজ করারত অবস্থায় মানে কি, নামাজ পড়তে পড়তে আপনার মৃত্যু হয়ে গেছে, কোরআন তেলাওয়াত করতে করতে আপনার মৃত্যু হয়ে গেছে, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে আপনার মৃত্যু হয়ে গেছে, মাহফিল এসে আপনার মৃত্যু হয়ে গেছে। কয়েকদিন আগে দেখলেন না চাঁপাইনবাবগঞ্জের একজন বক্তা, আপনার কি বলে জয়পুরহাট না গাইবান্ধার একজন বক্তা ফরিদুল ইসলাম সাহেব, উনি আলোচনা করতে করতে মঞ্চে কোরআনের আয়াত তেলাওয়াত করেছে, কেবল ব্যাখ্যা করতেছে, ওই সময় স্ট্রোক করে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি বলছে খোশ নসিব আল মাউতু আলা আমালিন সালিহ, এই ভালো ভালো কাজ করার অবস্থায় যাদের মৃত্যু হয়ে যায়, আমি নবী বললাম খোশ নসিব সে সরাসরি জান্নাতে পৌঁছে যায়। ভাই মৃত্যু কখন আসবে আমরা তো কেউ জানি না, জানি কি? তাহলে আমাদের উচিত হবে সবসময় আমলে সলেহ করার অবস্থায় থাকা। কারণ নবীজি বলছেন যে ব্যক্তি আমলে সলেহ না করে বদ আমল করতে করতে মারা যায়, ওর আমল নামায় যদি অনেক আমল থাকে কিন্তু শেষ মৃত্যু তার হয়েছে কবিরা গুনাহ করা অবস্থায়, আমি আল্লাহ রাসূল বললাম তার মৃত্যুটা হবে জাহান্নামী মৃত্যু। ভাই গান শোনা হালাল না হারাম? আসতে কইলেন, গান শোনা হালাল না হারাম? মাঝে মাঝে শোনার অভ্যাস আছে তো এই জন্য জোরে কইতে যাচ্ছেন। গান শুনতে শুনতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, গতকালকে আমার মাহফিল ছিল আপনাদের এই পাবনা বেড়ায় চড়ে, তো ওইখানে বলতেছে যে হুজুর একজন ব্যক্তি সারা রাত ওই অনুষ্ঠান ছিল বাড়িতে, বিয়ের অনুষ্ঠান নাকি মুসলমানের অনুষ্ঠান, তো হিজড়া নিয়ে আসছে, হিজড়া নিয়ে এসে সারা রাত নাচাইছে, নাচতে নাচতে এমন অবস্থা হয়েছে স্ট্রোক করে ওখান থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কি কন, জান্নাতি মৃত্যু, তাই না? নবীজির হাদিস অনুযায়ী কবিরা গুনাহ করা অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হয়ে যায় ওই ব্যক্তি সরাসরি আল্লাহ পাক জাহান্নামের মধ্যে প্রবেশ করা দেয়, আর যে ব্যক্তি আমলে সলেহ করতে করতে মারা যায় আল্লাহ পাক তাদেরকে জান্নাতি মরণ দান করে দেয়। অনেক যুবক আছে রাত্রিবেলায় গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আল্লাহ না করুক ঘুমের ঘরে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মৃত্যু হয়ে জাহান্নামী মৃত্যু। আর যদি উল্টা হয়, অনেক যুবক ভাইরা আছেন যারা কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আছে না নাই? কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়। ভাই আপনার জন্য তো সুসংবাদ, কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতকারী যেমন সওয়াব পায়, কোরআন তেলাওয়াত শুনলে ওই শোনাওয়ালা ব্যক্তি ওই একই রকম সওয়াব পায়। আপনি তেলাওয়াত শোনেন আপনার সওয়াব হবে, জাদাতুম ঈমান, আপনার ঈমানটাও বাড়তে থাকবে এবং আল্লাহ পাক আপনাকে ঈমানটা এমন মজবুত করে দিবে তখন গান বাজনা নাটক কবিতা সিনে থিয়েটার এগুলো আর ভালো লাগবে না, সবসময় মনে হবে কোরআন তেলাওয়াত শুনলেই যেন অন্তরটা প্রশান্ত হয়। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। আপনার সন্তান যদি কোরআন তেলাওয়াতকারী হয়, তাকে যদি কোরআন তেলাওয়াত শিখাতে পারেন, মরণের পাশে মরণের সময় আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে। আপনি সময় পাইলে সন্তানকে বলবেন আমি তো কোরআন পড়া পারি না, আমার বাবা মা শিখাই নাই, তো আমি তোমাকে শিখাইছি, তুমি একটু কোরআন তেলাওয়াত শোনাও। আপনার সন্তান তেলাওয়াত করবে আর আপনি শুনবেন। সন্তান তেলাওয়াত করে যে সওয়াব পাবে, আপনার শোনার কারণে একই রকম সওয়াব পাবে।
আপনি মারা চলে যাবেন, কবরে চলে যাবেন, আপনার সন্তান দুনিয়াতে তেলাওয়াত করবে। আপনার সন্তান তেলাওয়াত করে যে সওয়াব পাচ্ছে, আপনি আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার কারণে কবরে শুয়ে শুয়ে একই রকম সওয়াব পেয়ে থাকবে। এগুলো চলমান আমল, এগুলো সাদকা জারিয়া, এগুলো থাকবে, এগুলো চলমান অবস্থায় থাকবে। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। কোরআন তেলাওয়াত শুনলে মুমিনের ঈমান বাড়ে, আর কাফের মুশরিকরা ঈমান গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়। আপনাদের একটা খুশির সংবাদ দেই, পিউ রিসার্চ সেন্টারের জরিপ অনুযায়ী গত দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত, কত বছর হইল? দশ সাল থেকে বিশ সাল পর্যন্ত দশ বছর। এই দশ বছরের ব্যবধানে পিউ রিসার্চ সেন্টারের জরিপ অনুযায়ী গোটা বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধি হয়েছে তিনশত সাতচল্লিশ মিলিয়ন। মিলিয়নের হিসাব তো এই জন্য সুবহানাল্লাহ জোরে আসলো না, বুঝতে পারেন নাই যে মিলিয়ন মানে কত। এক মিলিয়ন মানে দশ লক্ষ, তাহলে তিনশো সাতচল্লিশ মিলিয়ন আপনি হিসাব করেন যে কত কোটি হতে পারে। তারা বলছে এই যে এত তিনশো সাতচল্লিশ মিলিয়ন মানুষ কালেমা পড়ে মুসলমান হলো বা মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি হলো, এদের মধ্যে কিছু ছিল জনসংখ্যা তারা জন্মগতভাবে বৃদ্ধি হয়েছে, কিন্তু যদিও অন্য ধর্মের তুলনায় বৃদ্ধি হয়েছে, অন্য ধর্মের লোকেরাও তো জন্মগতভাবে বৃদ্ধি হয়েছে, তার মানে জন্মগতভাবে খুবই কমই হয়েছে। সবচেয়ে বেশি বৃদ্ধি হয়েছে মুসলমানদের জনসংখ্যা, তারা অন্যান্য ধর্ম ত্যাগ করে কালেমা পড়ে মুসলমান হয়েছে। তারা বলছে কেন মুসলমান হয়েছে? একজনও এমনি এমনি হয় নাই। কেউ মুসলমান হয়েছে পবিত্র কোরআনকে গবেষণা করে, কেউ মুসলমান হয়েছে মুসলমানদের ইবাদত দেখে, কেউ মুসলমান হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে, কেউ মুসলমান হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখে, কেউ মুসলমান হয়েছে শুধুমাত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে। শুধু তেলাওয়াত শুনে। আপনি যদি কোরআন তেলাওয়াত শুনতে পারেন, আপনি তো মুসলিম, আপনার ঈমান বাড়তে থাকবে। আল্লাহর কসম, তেলাওয়াতের উপরে যদি আপনার শোনার প্রতি অভ্যাস হয়ে যায়, আপনার তেলাওয়াত শোনার প্রতি অভ্যাস হয়ে গেলে গান আপনার ভালো লাগবে না, আপনার সিনেমা ভালো লাগবে না, নাটক ভালো লাগবে না, খারাপ কাজ আপনার ভালো লাগবে না, অশ্লীল কাজ ভালো লাগবে না। সব সময় আপনার আপনাকে নেক কাজের প্রতি তাড়া করাবে, নেক কাজ করার জন্য আপনাকে বারবার উৎসাহ প্রদান করাবে। এজন্য কোরআন তেলাওয়াত শুনতে রাজি আছি না নাই? রাজি আছি না নাই? মোবাইলে শুনবেন কোরআন তেলাওয়াত, মোবাইলেও শুনবেন। আপনারা গান শোনেন তো, গান শোনার সময়টুকু মোবাইলে কোরআন তেলাওয়াত শুনবেন। আল্লাহর কসম, ওই গান শোনা, গান শুনলে আপনার ক্ষতি হইতো, গুনাহ হইতো, আর কোরআন তেলাওয়াত শোনার কারণে আপনার সওয়াবও হচ্ছে, ঈমানও বাড়তেছে, আপনার ঈমানটা মজবুতও হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত শোনার তৌফিক দান করুক। ভাই, এই কোরআন তেলাওয়াত, কোরআনটা হলো আল্লাহর নবীর উপরে নাজিল হওয়া একটা মুআজিজা, শ্রেষ্ঠ মুআজিজা। আমার নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হইতো, আজও এই কোরআন তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হচ্ছে, কিয়ামত পর্যন্ত এই কোরআন তেলাওয়াত শুনে মানুষ একই রকম মুসলমান হবে। পৃথিবীতে এমন কোন ধর্ম পারবে পাবেন না যেই ধর্মগ্রন্থ শুনে মানুষ ওই ধর্ম গ্রহণ করে, একমাত্র মুসলিমদের ধর্ম ব্যতিক্রম। এই ধর্মের কিতাবের তেলাওয়াত শুনলেই মানুষ বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
নবীজি যখন খানা কাবার চত্বরে কুরআন তেলাওয়াত করত, তখন বিদেশ থেকে যারা কাবা জিয়ারত করার জন্য আসতো, তখন আবু জেহেল আর আবু লাহাব দেখতো যে নবীজির কাছে এসে তারা কোরআন তেলাওয়াত শুনে ওরা মুসলমান হয়ে যায়। তখন আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যত কাফেররা ছিল ওরা মেইন গেটের সামনে দাঁড়িয়ে থাকতো আর ওই বিদেশিদেরকে বলতো, দেখো ভাই, তোমরা আসছো খানা কাবা জিয়ারত করো, তোমরা আসছো জমজমের পানি খাও, প্রয়োজনে বাড়ি নিয়ে যাও, খেজুর যা লাগে সব খাও, সাফা মারওয়া সাই করো, যা করার দরকার সব করো, কিন্তু তোমাদের দোহাই, তোমাদের অনুরোধ, ওই কাছে একটা পাগল আছে, ওই পাগলের কাছে তোমরা যাও না। কারণ ওদের বিশ্বাস যে ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি যায় তাহলে ওরা তো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আর এভাবে মুসলমান বৃদ্ধি হতে থাকলে আমও যাবে, সালাও যাবে, কানতে কানতে চোখও যাবে। তো ওদেরকে ঠেকাইতো মেন গেটে গিয়ে, তোমরা যাই করো তাই করো, পাগলের কাছে যাও না। বিদেশিরা চিন্তা করতো কি ব্যাপার, যে পাগলের অ্যাডভাইস করা হয় এ পাগল তো সাধারণ পাগল নয়, আসছে যখন দূর থেকে খানায় কাবা জিয়ারত করার জন্য, খানায় কাবাও জিয়ারত করবো, জমজমের পানিও খাবো, পাগলকেও দেখে যাব। নবীজির কাছে যখন যাইতো, নবীজির চেহারা যখন ফার্স্ট দেখতো, লুকটা যখন ফার্স্ট পড়তো নবীজির দিকে, নবীজির চেহারা দেখে, নবীজির সুরত দেখে, নবীজির চাহনি দেখে, নবীজির কণ্ঠ শুনে, নবীজির কথা শুনে বলতো না, এটা পাগল হতে পারে না, বরং যারা তাকে পাগল বলে তারাই পৃথিবীর সবচেয়ে বড় পাগল। কথা বলে ঠিক কিনা? আমার নবীজির চেহারা দেখে মানুষেরা প্রথমে একটা শখ খাইতো, একটা শখ খাইতো যে এটা কি মানুষ নাকি অন্য কিছু। আমার নবীজির চেহারা, শামাইলে তিরমিজির হাদিসগুলো পড়লে আপনার নবীজির সুরত সম্পর্কে জানতে পারবেন। আমার নবীজি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একজন মানুষ। গায়ের রং ছিল দুধে আলতা মিশানো পূর্ণিমার চাঁদের মতো ঝকঝকে আর চকচকে। আমার নবীজির মাথার চুল ছিল কালো, ঘন, হালকা হালকা কোকড়ানো, কখনো বা ওই কানের লতি পর্যন্ত আসতো, কখনো বা কাঁধ পর্যন্ত প্রলম্বিত হতো। ওই চুলে যখন তিনি তেল দিয়ে আঁচড়াতেন আর রাস্তা দিয়ে হাঁটতেন, মনে হতো মৃদুমন্দ বাতাসে তার চুলগুলো যেন ঢেউ খেলতেছে। তার মাথা ছিল অপেক্ষাকৃত বড়, কপালটা ছিল আরো বড়, তার ভ্রুটা ছিল জোড়া ধনুকের মতো বাঁকা, তার চোখের পাপড়িগুলো ছিল ফুটন্ত গোলাপের এক একটা পাপড়ির মতো। ওই চোখে যখন পলক পড়তো, সাহাবীরা বলতো চোখের পলক পড়তেছে না, মনে হচ্ছে মৃদুমন্দ বাতাসে ফুলের ফুলের পাপড়িগুলো যেন দোল খাচ্ছে। নবীজির চোখের সাদা অংশ ছিল শুভ্র সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। নবীজির সুরমা দিয়ে সবসময় চোখে লাগানো থাকতো। তার নাক ছিল চিকন সরু খাড়া, তার খাড়া নাকের নিচেই ছিল চিকন সরু গোফ, আর ওই গোফের নিচেই ছিল মায়াবী পাগল করা গোলাপি রঙের দুইটা ঠোঁট। ওই ঠোঁট দিয়ে যখন তিনি মুচকি হাসতো, সাহাবীরা বলে বলে কোনো মানুষ হাসতেছে না, মনে হচ্ছে আসমান থেকে বিজলি চমকাচ্ছে। নবীজি যখন কথা বলতেন, হাসতেন, মুচকি হাসতেন, তখন দাঁতগুলো বের হইতো। সাহাবীরা বলতো দাঁতগুলো মণিমুক্তার মতো শুধু জিল দিত। তার দাড়ি ছিল ঘন কালো, বক্ষ পর্যন্ত প্রসারিত, বক্ষ ছিল বীর বাহাদুরের মতো প্রশস্ত। দুই কাঁধের মাঝখানে ছোট্ট একটা মাহরে নবুয়ত ছিল, ছোট্ট একটা মাংসখণ্ড ছিল, যেখানে পরিষ্কারভাবে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজি যখন হেঁটে হেঁটে যাইতো, তখন তার ঘাম শরীর থেকে যখন বের হইতো, ঘর্মাক্ত হয়ে যেত, তখন উম্মাহাতুল মুমিনিনরা, আম্মা জানারা কাঁচের শিশি নিয়ে নিয়ে দৌড়াইতো, ওই ঘামগুলোকে বোতলের মধ্যে, শিশির মধ্যে জমা করে রাখতো। কখনো বা বিয়ের দিনে, কখনো বা ঈদের দিনে ওই ঘামগুলোকে আতর হিসাবে, পারফিউম হিসাবে ব্যবহার করত।
আমার নবীর সুরত দেখে কোনো কাফের মুশরিক ঠিক থাকতে পারতো না। আমার নবীর সুরত দেখে তারা দলে দলে এসে নবীজির হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এরপরে যখন কুরআন তেলাওয়াত করতো, ওই কুরআন তেলাওয়াত শুনে তো তারা ব্যাগ যাইতো না, বলতো নবীজি আসছি যখন খানায় কাবা জিয়ারত করার জন্য, পেয়ে গেছি সত্য ধর্ম, নবীজি কালেমা পড়ায় মুসলমান বানায় দেন, আমি আপনার কাছেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে নবীর জামানায় মানুষেরা মুসলমান হয়েছে। এখনো মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়, ভবিষ্যতেও মানুষ কালেমা পড়ে দলে দলে মুসলমান হবে। জান্নাতের মধ্যে ওই কোরআনের মর্যাদা কমে যাবে না, জান্নাতের মধ্যে একই রকম থেমে যাবে। এর কারণ হলো কি শোনেন, অন্যান্য নবীর তুলনায় আমার নবীকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছে। সব নবীরা দুনিয়ার জমিনে আল্লাহর কাছ থেকে অলৌকিক ক্ষমতা মুজিজা নিয়ে উপস্থিত হয়েছিল, কিন্তু নবীরা চলে যাওয়ার সময় মুজিজাগুলো নিয়ে চলে গেছে, একটা মুজিজাও এই দুনিয়াতে তার উম্মতের জন্য রেখে যায় নাই। কিন্তু আমার নবী যত মুজিজা দুনিয়ার জমিনে নিয়ে এসেছিল, একটা মুজিজাও তিনি নিয়ে যায় নাই, সব আমাদের জন্য রেখে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বলবেন হুজুর কেমনে? ঈসা নবীর মুজিজা ছিল অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে ঈসা সঙ্গে সঙ্গে সে চক্ষুষ্মান হয়ে যায়, মরা ব্যক্তির সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলে মরা মানুষ জীবিত হয়ে যায়। ঈসা নবীর উম্মত হিসাবে দাবি করে যারা বর্তমান খ্রিস্টান, তারা ওই খ্রিস্টানরা যদি আজও কোনো মরা ব্যক্তির সামনে দাঁড়িয়ে কুম বিইযনিল্লাহ বলতে বলতে গলা ফাটিয়ে ফেলে, বলেন একটা মানুষ কি জীবিত হবে? কেন হবে না? ঈসা নবী চলে গেছে মুজিজা নিয়ে।